দলের ভিতর দিন দিন গুরুত্ব কমে যাচ্ছে। ফোন দিয়ে সবাইকে আসতে বললাম, কিন্তু কেউ আসলো না।
একটু অপেক্ষা করি, হয়তোবা রাস্তার মধ্যে জ্যামে পড়ছে।
অপেক্ষার পালা তো শেষ। কাল নিউজ দেখছেন, শেখ সেলিম তো সংবাদ সম্মেলন করছে। আজকে বারোটার সময় কেন্দ্রীয় কমিটি ঘোষণা করবি।
প্রেসিডেন্ট এত বড় একটা সিদ্ধান্ত নিল, একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করলো না।
বুঝাই পারছি, গতকাল যে মিটিং ডাকছিল সেখানে আমাদের সাথে দেরি হচ্ছিল, তখনই সব ফাইনাল করছে। কে দুলু প্রচার সম্পাদক জুয়েল তোমাকে কি কোনো ফোন করছিল?
কেউই ফোন করেনি, নিউজ না দেখলে তো জানতেই পারতাম না। আর কিছুক্ষণের মধ্যে শামসু সেক্রেটারি হয়ে যাচ্ছে, ওই নিউজ দেখার জন্যই অপেক্ষা করেন।
তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, দুনিয়ার চাপ আমার মাথার উপর। টানা পাঁচ সপ্তাহ ধরে আন্দোলন চলতেছে, এখনো প্রেসিডেন্টের বাসভবনে হামলা করতে পারল না।
কেমনে হামলা করবি? পুলিশ তো সেই ডিস্টার্ব করছে, কোনো জেলার থেকে মানুষজন ঢুকতে দিচ্ছে না, আর কোনো জায়গায় জমায়েত করলে পুলিশ এসে ছত্রভঙ্গ করে দিচ্ছে।
পুলিশের যে কাজ সেটা তো করবি, ওটা দেখে দমে থাকলে হবি? দিনের পর দিন সুযোগ পেলাম, তাও কিছু করতে পারলাম না। এখন শামসু আসিচ্ছে, দেখুনি সব বন্ধ হয়ে যাবি।
আপনি কারে দিয়ে কাজ হবি না, শামসুর সাথে রাজনীতি করবার গেলে অ্যাকশনদারি রাজনীতি করা লাগবি। আজকে কেন্দ্রীয় সম্মেলন আর আমরা রানিং এমপি, তারপরে ইনভাইট করলো না, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? আপনাদের কাঁধে আর ভর দিয়ে চলা যাবি না, যা করার আমারই করা লাগবি।
কি করবার চাচ্ছ?
সময় হলেই দেখবার পারবেননি, আগে থেকে বললে সব প্ল্যান ভেস্তে যায়। এ দুলুই থাকো।
আচ্ছা ভাই। তে মোল্লা ভাই, আমি কি করবো?
ড্রয়িং রুমে টিভিটা অন করো।
ঠিক আছে, করতেছি।
প্রিয় নেতাকর্মীরা শান্ত হন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মেলনের কার্যক্রম শুরু হবে। আজকের এই ঘোষণাটি ব্রিফিংয়ের মাধ্যমে প্রচার করতে চাইছিলাম, কিন্তু প্রেসিডেন্ট জাতির উদ্দেশ্যে দুটো কথা বলবে, এই জন্যই ছোট করে আয়োজন করা। সামনের সারিতে দেখতে পাচ্ছি গুরু উপস্থিত আছে, তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাই। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেভাবে আমাদের সাপোর্ট দিয়ে আসছেন আশা করি ভবিষ্যতে এভাবেই দিবেন। এখানে সাংবাদিক ভাইরা উপস্থিত আছে, আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে পুরা বাংলাদেশের মানুষ এই ব্রিফিংটা দেখুক। সময় স্বল্পতার কারণে কাউকে কথা বলার সুযোগ দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনতা পার্টির সভাপতি মোহাম্মদ মিনাজুল ইসলাম, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
উপস্থিত সকল নেতাকর্মীদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেশের পরিস্থিতি নিয়ে আমার আর কিছু বলার নাই। আমরা অনুন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হয়েছি। কর্মসংস্থান বাড়িয়েছি, নিত্য প্রয়োজনীয় জিনিসপাতির দাম হাতের নাগালের মধ্যেই এনেছি। শিক্ষাখাত থেকে শুরু করে সর্বস্তরে উন্নয়ন এনেছি। বহির্বিশ্বে আজ আমাদের মাথা উঁচু করার সময় এসেছে। ঠিক তখনই দেশের ষড়যন্ত্রকারীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা নাকি এই সরকারের পতন চায়। আমরা কি করেছি? আমাদের অপরাধ কি?
এ কেউ তালি দিবেন না, কথা বুঝেন না, মিশাই এক জায়গার তালি দেন। জনগণের ভাগ্য বদলের জন্য দিনরাত কাজ করে যাচ্ছি, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করেছি, অর্থনৈতিকভাবে দেশ আর স্বয়ংসম্পূর্ণ, এটাই কি আমাদের অপরাধ? তারা আমাদের বারবার বলে দেশ ছেড়ে পালাতে হবে, পালানোর নাকি জায়গাই পাবো না। আমি জনতা পার্টির সভাপতি হিসেবে বিরোধী দলের উপর কোনো রকমের জুলুম অত্যাচার করিনি, তারপরে আমার নিরীহ জনগণের উপর অত্যাচার কেন এবং তাদের দৈনন্দিন জীবনযাপনের উপর হুমকি কেন? আজ এখানে গাড়ি দোকানপাট পোড়াচ্ছে এবং কাল ওখানে সরকারি সম্পদের উপর আগুন দিয়ে জ্বালাও পোড়াও করিচ্ছে, প্রশাসনের উপর হামলা করতেছে। আর কিন্তু আমরা সহ্য করব না, অনেক ধৈর্য ধরে থেকেছি। আমি তাদেরকে সতর্ক করতে চাই, যারা দেশের অস্থিতিশীল পরিস্থিতির পিছনে ইন্ধন দিচ্ছেন তাদের কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে ক্লিন হার্ট অপারেশন চালাবো, আপনারা সাবধান হয়ে যান, এখনও সময় আছে। এইসব ষড়যন্ত্র বাদ দিয়ে দেশের প্রয়োজনে আসুন, বসি, কথা বলি। আমরা জনগণের দল, সবাইকে নিয়ে দেশের উন্নয়ন চালিয়ে যেতে চাই। আপনারা পরামর্শ দেন, আমরা শুনবো আপনাদের কথা, কিন্তু এইভাবে দেশের ক্ষতি করেন না। সবাইকে সাথে নিয়েই দেশের উন্নয়ন করতে চাই, এটাই জনতা পার্টির মূলনীতি। একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেওয়ার জন্যই আজকের এই সম্মেলন, সেটা সবাই অবগত আছেন। আর সময় বাড়াতে যাচ্ছি না। জনতা পার্টির দশম সাধারণ সম্পাদক হিসাবে কোপা সামছুকে নির্বাচিত করলাম। আমরা আশা করি তার কাছ থেকে সঠিক নেতৃত্ব পাব। তার হাত ধরেই দলের মঙ্গল কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
উপস্থিত নেতাকর্মীরা, প্রেসিডেন্ট আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। তার দিক নির্দেশনা অনুযায়ী আমাদের পথ চলতে হবে এবং সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের নবনির্বাচিত সেক্রেটারি কোপা সামছু। তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি, করতালির মাধ্যমে বরণ করে নিই।
উপস্থিত মাননীয় প্রধানমন্ত্রী ও সহসভাপতি এবং শ্রদ্ধেয়ভাজন আমার গুরুজন এবং উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি যতটা খুশি তার চাইতে বেশি আতঙ্কিত, কারণ ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নাই, তারা দলের ক্ষতি করার জন্য উৎপাতে আছে। আমরা অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করে যাচ্ছি শুধুমাত্র সাধারণ জনগণের কথা চিন্তা করে, কারণ আমরা যদি অ্যাকশনে নামি সংঘর্ষের ক্ষেত্রে সাধারণ জনগণের ক্ষতি হবে। জনতা পার্টি একটি পুরাতন দল যার আদর্শ হচ্ছে মানুষের সেবা করা, আমি সেটাই করতে চাই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে দায়িত্ব পাচ্ছি সেটা যেন সৎ এবং নিষ্ঠার সাথে সঠিকভাবে পালন করতে পারি। এ সময় সকল নেতাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা লাগবে, কারোর মধ্যে ত্রুটি দেখলে তা কিন্তু দল থেকে বহিষ্কার কর্ম। আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই, আপনারা সহযোগিতার হাত বাড়া দেন, আমার দরজা সবসময় খোলা। আমি আবারও সবার কাছে দোয়া চাই যাতে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবার মাঝে মিষ্টি বিতরণ করা হচ্ছে, তো আজকে কি কি প্রোগ্রাম করবে চাচ্ছ?
তিনটের দিকে একটা বিজয় মিছিল দেই, কি কন?
খালি বিজয় মিছিল করলেই হবে, সাত মাথাতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হোক। শামসু নেতা হচ্ছে, বগুড়াবাসী বুঝুক যে আমাদের কৃতি সন্তান এখন কেন্দ্রের লিডার।
হ হ, একটা অনুষ্ঠান দিলে খুব ভালো হবি। তে চাচা আপনি মানিক ভাই ফোন দেন, ঢাকার থেকে শিল্পী বেটা দিবিনি।
না না, এখন অনুষ্ঠান দেওয়া যাবে না, দেশের পরিস্থিতি খারাপ, যে কোনো সময় হট্টগোল পেকে যেতে পারে। আমাদের উপর দায়িত্ব আরও বেড়ে গেল, বগুড়াতে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হতে দেওয়া যাবে না। হাবিব ভাই, আপনি ওসি সাহেবের সাথে মিটিং করবেন। বিরোধী দলরা যেখানেই স্ট্যান্ড নিবে সেখানেই যেন গ্রেপ্তার হয়ে যায়, ওপর থেকে নির্দেশ।
আচ্ছা কথা কমুনি, তাহলে একটা কাজ করা হোক, সংবর্ধনা অনুষ্ঠান করা হোক, শামসু আসলে ফুল দিয়ে বরণ করে নেবো।
কি যে ছোট মানুষের মতন কথা কন না, এলে তো ছোট বিষয়, শামসু এলাকার ঢুকলে তো বরণ করাই লাগবি। চেষ্টা করেন সরকার যাতে গদি থুয়ে না পলায়, যেভাবেই হোক এই আন্দোলনকে দমন করাই লাগবে। শামসুক কিন্তু চ্যালেঞ্জ দিয়ে সেক্রেটারি বানাইছে, এমনি এমনি কিন্তু বানায়নি।
তে চাচা চলেন তো আমরা সবগুলি মিলে ঢাকাত যাই, এটি থেকে কি করবো?
যা বুঝিস না সেটা নিয়ে কথা কইস না, কেন্দ্র থেকে নিজ নিজ এলাকায় নেতা করে পাঠানো হচ্ছে কন্ট্রোল করার জন্য, আমরা ঢাকার যা চোদন খাই। তুই যা টেরা মিজান আর আয়নালের সাথে কথা কয়ে লোকজন গোছ কর, তিনটার দিকে বিজয় মিছিল। আর হাবিব ভাই, আমরাও তাহলে বাড়ির যা ফ্রেশ ট্রেশ হয়ে বের হই।
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, শামসু যেহেতু কেন্দ্রের সেক্রেটারি হয়েছে, এটা আমাদের জন্য অনেক আনন্দের এবং গৌরবের বিষয়। তো তার শফিক যদি এখন কোনো ফল্ট করে, অগরে যেটি পাবেন সেটি কোপাবেন।
আপনি এত বেশি বেশি কথা করছেন কে? শামসু সবারই নেতা, এটা মাথায় রাখতে হবে। দেশের এই পরিস্থিতিতে যদি আমরা নিজেদের মধ্যেই ঝামেলা পাকাই তাহলে চোদন খাওয়া লাগবি না। সবাই এখন যান, তিনটের মধ্যেই ছেলে পেলে নিয়ে পার্টি অফিসে হাজির হবেন।
তাহলে তো তাক ফোন দিয়ে কয় দাও, ওরাও আসবিনি।
রাইট, খালি নেতামি করবি পরিশ্রম করবি না তা তো হবি না। এখনই দিচ্ছি।
আপনি কোনো চিন্তা করেন না, শামসুর ওপর অগাধ বিশ্বাস আছে, ওই দেশের পরিস্থিতি ঠিক করতে পারবি।
দায়িত্ব এখন শামসুর কাঁধে, বিরোধী দলে কিভাবে দমাবে সেটা চাই দেখবে, আর আমাদের কাছ থেকে সব সময় সার্বিক সহযোগিতা পাবে।
আন্দোলন থামান, এটা আমি বড় চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছি লিডার। আমি সকল নেতাদের হুঁশিয়ারি করে দিতে চাই যে দলের ভেতর চাঁদাবাজি আর চামচামি বন্ধ করা লাগবে।
সাধারণ জনগণের চাহিদা অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি তাহলে কেউ আর মাঠে নামবি না। তোর কাছে যদি বেশি সমস্যা হয় তাহলে আর্মি নামে দে। সকাল বিকেল কবালে না আন্দোলনকারীরা সিটে দৌড়বি নি। কারো উপর জুলুম অত্যাচার করা যাবে না গুরু, এত করে আন্দোলন আরও তীব্র হবি। কৌশলগতভাবে দিনের পর দিন যেভাবে আন্দোলন চলেছে ঠিক ওইভাবেই দমন করা লাগবে।
সামছু আমাকে বলে ডাকছো?
প্রত্যেক ডিএজিক জানা দেন কালকে সকাল দশটায় মিটিং।
আচ্ছা ঠিক আছে, করতেছি।
মোল্লা হাজি সম্মেলনে কিংবা একেবারে দেখলাম না।
ওদেরকে তো ইনভাইট করিনি, বিশেষ বিশেষ কয়েকজন শুধু উপস্থিত ছিল।
ইনভাইট করলেই ভালো হলো নি, কে আপন কে পর সেটা কাউকে বোঝানোর দরকার নাই।
সবাই অটো বোঝা যায়, শামসু সেক্রেটারি হোক সেটার বিরোধিতা সবসময় ওরা করে যাচ্ছে। শামসু, তোমার কিন্তু মাথা ঠান্ডা রেখে সবকিছু হ্যান্ডেল করতে হবে, উত্তেজিত হওয়া যাবে না।
ঠিক আছে তাহলে আমি উঠলাম।
আচ্ছা যাও।
গুরু চলেন। আচ্ছা চলেক।
চাচা কাম না খাম, শামসুনার সেক্রেটারি হয়ে গেল। খুব না বাতে মারলেন, কাদের মোল্লাই সেক্রেটারি হবি কো হলো।
আমাক যা কছে সেটাই তুক খালি কছিলাম, ঢাকার খবর কি আর এটি বসে থেকে পাওয়া যায়? শামসু যে এত কড়া লাইন ঘাট করছে তা তো বুঝতে পারিনি।
চাচা আমার আর সেক্রেটারি পদ থাকলো না, শামসু এখন এই কমিটি বিলুপ্তি ঘোষণা করে দিবি। হাবিব যেভাবে পিছে লাগছে, ওই মাঝে মাঝে হুমকি দিচ্ছিল, এখন কি আর ওই কমিটি থাকবে দিবি?
তুই আসু কমিটি লিয়া, এলাকার থেকে এখন বিপদ হয়ে যাবি নি। মাস্টারের যে সপোর্ট, এক মানুষ এখন তিন মানুষ হয়ে যাবি।
তোতা ভাই কামনা খাম, শামসু সেক্রেটারি হচ্ছে থেকে পার্টি অফিসে মিষ্টি বিতরণ করিচ্ছে।
তুই আপাতত বাড়ি থেকে কোনোটি যাস না, ফস করে গ্যামজাম হতে পারে।
শুনলাম ওরা বলে বিজয় মিছিল বার করবি, গোটা বগুড়া শোডাউন দিবি। আমার এলা পাড়ার মধ্যে যাওয়া লাগবে, কয়েকজনের চালের কার্ড দেওয়া লাগবে।
এ তোতা কি করলো শুনলো না, আজ কোথাও যাওয়া যাবি না।
চাচা সভাপতি কেমন ফোন দিছে?
ধরিস না, হিন্টস মেরা কথা কবি আর না হলে ছেড় দিবি, সেই জন্য মনে হয় ফোন দিছে।
হেস, এতবার করে ফোন দিচ্ছে, না ধরলে আবার বিপদ হবে নি।
ধরেন তো, ধরলে কি হবি, এত ভয় কে? আপনি পার্টির সেক্রেটারি, কেন্দ্রের লোক চেঞ্জ হচ্ছে তাই কি হচ্ছে, আপনি এখন তার লোক হয়ে যাবেন।
এ তোতা, এ কুটিরে তুই পার্টি অফিস আসিস না কে?
ভাই আমি তো বাড়িতে আছি, এখনো বের হয় নাই, তা কি খবর?
শামসু পার্টির সেক্রেটারি হয়েছে, এই উপলক্ষে বিজয় মিছিল, তিনটাই ছেলেপেলে নিয়ে চলে আসিস। আর শফিক ভাই ফোন this, বেশি করে ছেলেপেলে নিয়ে আসিস, কম জান হয় না।
আচ্ছা ভাই যামনি।
আমার কথা কিছু করলো নাকি?
আপনি সহ পার্টি অফিসে যাওয়া লাগবি, বিকেল তিনটায় বিজয় মিছিল দিছে, চেংরা বেড়া গোছ করেন।
তুই যা, আমি যাবো না।
মিশাই যান, ভাক্কার পেঁচাল পারেন না, আর এক পেলা খাবেন নি। এখন ওরা যা কয় তাই শুনি তো, নিজের থেকেই ফোন দিয়ে যাবার কথা, সেটি ভেটে দেওয়া উচিত হবে না। এ ডনে তুই বাইরে যে আমাকে যতগুলো চেংরা বেড়া আছে সবগুলো জানা দে, বিকেল তিনটায় যান রেডি থাকে।
আচ্ছা ভাই যাচ্ছি।
এ এখনই যাবে, বারোটা কিন্তু বাজে এলো। চাচা আপনি রেডি হয়ে বাড়ান, প্রাইমারি মোড়ের থেকে আপনি তুলে নিয়ে যাবনি।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে, অত লাফালাফি করা লাগবি না। শামসু ভাই নেতা হয়েছে আর সে লাফালাফি বাড়ছে।
তুই কিছু বুঝিস? শামসু ভাই যদি নেতা আগে হলো নি তাহলে আমার মেম্বার হওয়া কি ঠেকে?
বাদ দাও তো, তুমি মেম্বার না হয় ভালো হয়েছে। দেখো তো ডন জেল খেটে আসলা। ডাল দে ভাত খামো, সোজা পথে হেঁটে যাবো, উঠলে পেরা আর ভাল লাগে না।
আরে ভাবি, এই দোকানের থেকে কয় টাকায় আর ইনকাম করবেন? রাজনীতির মাঠে লাখ লাখ টাকা। আইনাল ভাই যদি এই ওয়ানের সভাপতি হয় তাহলে ডনের চেয়ে বেশি পাওয়ার হবে।
টাকা ক্ষমতা কিছু লাগিচ্ছে না, যেরম আছে সেরমই ভালো আছি।
চুপ থাক তো, শামসু ভাই সেক্রেটারি হচ্ছে, এখন আমার রাস্তা ক্লিয়ার। সামনে যাই আসবি তাক পিছে ফেল দমু, আমার প্রথম টার্গেট ডন। এমিজেন্স পার্টি অফিস বিলে যামু।
এখন যা লাগিচ্ছে না, তিনটার সময় প্রোগ্রাম, তিরিশ চল্লিশ জন সলপল নিয়ে আসো।
খাড়ার উপর তিরিশ জন ছেলে পেলে আমি কুটি পামুরে।
মাত্র তিরিশ জন যদি না গোছাতে পারো তুমি কি নেতা হবে? বিকেলে নাস্তা এমনকি খরচ সহ দিবি, পাড়ার মধ্যে একটা টহল দিলেই পেয়ে যাবে।
তাহলে পাড়ার মধ্যে ঢুকি, যেরম করেই হোক সেখানে পাড়া ম্যানেজ করাই লাগবে।
দোকান এঙ্কা ফাঁকা রেখে তুমি আবার পাড়ার মধ্যে ঢুকবা?
এ তুই যেন বেশি কথা কস না, লাত্তি মেরে কল সিয়া সহ উড়ে দমু। শামসু ভাই নেতা হচ্ছে মানে আমার পথ খুলে গেছে, এখন আমার যা ইচ্ছা তাই কর্ম, কোনো কথা হবি না। তাহলে মিজান যা, তিনটার সময় দেখা হবে নি।
আচ্ছা এসো তাহলে।
ধর আজকে যে গরম পড়ছে তার মধ্যে নাই কারেন্ট, শালা আলামিনে কখন থেকে ফোন দিচ্ছি তা ফোন ধরছে না। তিনটার সময় দিছে প্রোগ্রাম, এই টানা রোদের মধ্যে কেন মিছিল করবে?
কে আবারে মেম্বার সাহেব, জেল থেকে কবে বাড়াছ?
গতকাল রাতে বাড়াছি। তা কি খবর মুরব্বী?
হামাক না একটা কাজ দেওয়ার কথা, তুমি যা চাচ্ছিলে সেটাই তো দিবার চাচ্ছি, কৌ দিলা না তো।
জ্ঞান বুদ্ধি কিছুই নাই, গতকাল জেল থেকে বাড়াছি, আপনার সাথে কি দেখা হচ্ছে যে দুমো? আজকে দিবের চাচ্ছিলাম, তার মধ্যে শালারা তিনটার সময় দিছে প্রোগ্রাম, কোনো কামই হলো না।
কে আবার কিসের প্রোগ্রাম দিছে?
এ এত কথা কয় না তো, গরমে মাথা মোতা ঠিক নাই, কালকে দেখা করবো নি যান।
তে কুটি দেখা করমুনি।
এত বেশি কথা কন কে, ইউনিয়ন পরিষদে যান।
আরে বাপু যাচ্ছি, তোমাক কমা কিছুই কোয়া যায় না, এমনিতেই চটে ওঠো।
চুপ করে এর থেকে চলে যান তো, অন্য টেনশনে আছে।
কি ব্যাপার মেম্বার সাহেব, জেল থেকে বাড়ানোর পরে মাথা মুতে এত হটকা?
আর কোষ না, প্রোগ্রামের জন্য ছেলে পেলে খুঁজেছি আর এই মুরব্বী এসে ডিস্টার্ব শুরু করছে। শামসু ভাই সেক্রেটারি হচ্ছে, এটা হামাগে এলাকার জন্য গৌরব না?
তাই নাকি? এ তো দেখি ভূতের মুখে রাম নাম।
শোন গোল্লা, তোতা ভাই পার্টির সেক্রেটারি, কেন্দ্রের দিক নির্দেশনা অনুযায়ী হামাঙ্গের চলা লাগবে। আর হামাঙ্গের সবারই নেতা মাস্টার সাহেব, কারণ তিনি জেলা সভাপতি। তাই নির্দেশ দিছে তিনটার সময় বিজয় মিছিল, এই জন্য ছেলে পেলে গোছ করেছি। কি কাজটা ভালো করছি না?
সাবাস, মিছিলে জানি বেশি লোক হয় সেই দিকে খেয়াল রাখো, আমরা কিন্তু তোমাগরে থেকে গুনে গুনে লোক নিমো। তোতাবাই খালি নামে নেতা হচ্ছে, কোনো কার্যক্রম নাই, এখন থেকে কিন্তু এগুলা আর চলবি না। ওস্তাদ কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিছে দলের মধ্যে কোনো চাঁদাবাজির ঠাঁই নাই। তে যাই হোক, তুমি লোকজন গোছ করো, চলে গেলাম।
আচ্ছা যা।